ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের দক্ষিণ keranigonjের ধলেশ্বরী টোল প্লাজায় যাত্রীবাহী বাসের ধাক্কায় ছজন নিহতের ঘটনায় বাসের চালক ও সহকারীকে গ্রেপ্তার করা হয়েছে। র্যাব জানিয়েছে, দুর্ঘটনায় জড়িত সেই বাসের ফিটনেস সনদ নেই আর চালকের লাইসেন্স দুই বছর ধরে মেয়াদ উত্তীর্ণ। আজ শনিবার সকালে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানার মিজমিজি এলাকা থেকে বাস চালক নুরুদ্দিনকে গ্রেপ্তার করেছে র্যাব দশ। তিনি ভোলার দৌলতখান উপজেলার মধ্য জয়নগর গ্রামের মোহাম্মদ রফিক মিয়ার ছেলে। এছাড়া গতকাল শুক্রবার বাসের সহকারীকে আটক করে সেনাবাহিনী। র্যাব দশের legal and media wing lieutenant Munim Ferdous এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানান, নুরুদ্দিন গত দশ বছর ধরে বাস, ট্রাক, পিকআপ সহ বিভিন্ন ধরনের গাড়ি চালাতেন। তার ড্রাইভিং লাইসেন্স দুই বছর ধরে মেয়াদ উত্তীর্ণ। এছাড়া বাসটির কোনো ফিটনেস সনদ ছিল না। মুনিম ফেরদৌস আরও জানান, গতকাল শুক্রবার সকাল সাড়ে দশটার দিকে রাজধানীর সায়দাবাদ থেকে ব্যাপারী পরিবহনের একটি বাস ষাট যাত্রী নিয়ে পটুয়াখালীর কুয়াকাটার উদ্দেশ্যে যাচ্ছিলেন চালক নুরুদ্দিন। টোল প্লাজায় দাঁড়িয়ে থাকা মোটরসাইকেল ও প্রাইভেট কারে ধাক্কা দেওয়ার পর নুরুদ্দিন কৌশলে পালিয়ে অটোরিকশা করে দক্ষিণ keranigonjের আবদুল্লাপুর এলাকায় যান।